আপনি কি জানেন হাজারো মানুষ স্কিল শিখেও কাজ পাচ্ছে না? কারণ তারা শুধু স্কিল শিখছেন কিন্তু প্রপার স্ট্র্যাটেজি জানেন না, যার কারণে ক্লায়েন্ট সোর্স করতে ব্যর্থ হতে হচ্ছেন। আর এখানেই আমরা আলাদা। Ecomclips গত 15 বছর ধরে ই কমার্স ইন্ডাস্ট্রিতে কাজ করা একটি গ্লোবাল ব্র্যান্ড। আমাদের আপওয়ার্ক প্রোফাইলেই মিলিয়ন ডলার ইনকাম, শত শত 5 স্টার রিভিউ আর হাজারো সফল প্রজেক্ট রয়েছে। এই অভিজ্ঞতাই আমরা এখন শেয়ার করছি Ecomclips Academy-র গ্রাফিক ডিজাইন কোর্সের মাধ্যমে। এই কোর্সে আপনি শিখতে পারবেন কীভাবে অ্যাডোবি ইলাস্ট্রেটরে কাজ করতে হয়, কীভাবে অ্যাডোবি ফটোশপে কাজ করতে হয়, এছাড়াও ইমেজ ম্যানিপুলেশন থেকে শুরু করে অ্যাডোবি ফটোশপের অ্যাডভান্স যে এলিমেন্টগুলো রয়েছে সেগুলো সব কিছু আপনি এই কোর্সে শিখতে পারবেন এবং কীভাবে এআই এর সাহায্যে আপনি আপনার ডিজাইন স্কিলকে আরও ভালো ডেভেলপ করতে পারেন এবং ইন্ডাস্ট্রি লেভেলে ট্রেন্ডি ডিজাইন করতে পারেন, সেটি আমরা এই কোর্সে শিখব। আরও শিখবেন কীভাবে গ্লোবাল মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়া যায়, কীভাবে এই ক্লায়েন্টদের প্রজেক্ট হ্যান্ডেল করতে হয় এবং কীভাবে আপনার স্কিলকে দিনকে দিন আরও ডেভেলপ করে আরও বেশি ইনকাম জেনারেট করা যায়। এমনকি বর্তমানে প্রতিযোগিতার কথা মাথায় রেখে চ্যাটজিপিটি, জেমিনি, লিওনার্দো এর মতো এআই টুলসগুলো ব্যবহার করে আপনার কাজকে আরও ইজিয়ার এবং ইফেক্টিভ করা যায়, সেগুলোও থাকবে এই কোর্সে। আমাদের মিশন একটাই, আপনাকে শুধু স্কিল না বরং সফলতার দিকে এগিয়ে নেওয়া। বাজারে আপনি অনেক কোর্সই পাবেন যেখানে শেখা শেষে আপনার সামনে নিজে নিজে ক্লায়েন্ট খুঁজে ফ্রিল্যান্সিং করা ছাড়া আর কোনো দরজা খোলা থাকে না, কিন্তু আমরা এদিক থেকে আলাদা। আপনি যদি এই কোর্সটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করতে পারেন তাহলে ইকমক্লিপসেই আপনি ইন্টার্নশিপ করতে পারবেন। তাছাড়া কোর্সে যারা সবচেয়ে ভালো পারফর্ম করবেন তাদের জন্য থাকবে ইকমক্লিপসের জবের অফার। তাছাড়া যারা ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে প্রবেশ করতে চান সেক্ষেত্রে আপনার ক্লায়েন্ট সোর্সিংয়ের সহায়তার জন্য আমাদের সাপোর্ট গ্রুপের হেল্প পাবেন। জব মার্কেট প্লেসে আপনার প্রোফাইল তৈরি, পোর্টফোলিও সাজানো, ক্লায়েন্টকে জবের জন্য অ্যাপ্রোচ করা, এসব বিষয়ে ফুল সাপোর্ট পাবেন আমাদের কাছ থেকে। বর্তমানে প্রায় 400-রও বেশি এক্সপার্টস ফুল টাইম জব করছে ইকমক্লিপসে। আর এই স্কিলের ডিমান্ড থাকায় প্রতিনিয়ত আমাদের দরকার হয় নিউ রিক্রুটমেন্ট। সেক্ষেত্রে আপনি যদি Ecomclips Academy-র স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনাকেই সেই প্রায়োরিটি তালিকায় রাখা হবে। তাই যদি সত্যি একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার হতে চান এবং নিজের গ্লোবাল ক্যারিয়ার শুরু করতে চান, আজই এনরোল করুন Ecomclips Academy-র গ্রাফিক ডিজাইন কোর্স। আর বিস্তারিত জানতে ভিজিট করুন www.ecomclips.ac। আমাদের মোবাইল নাম্বার ও ঠিকানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনার সফলতার যাত্রা শুরু হোক এখান থেকেই।